আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিমধ্যে যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন গাজার বোতল এবং টেকমাস্টার A to Z channel থেকে সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটা টপিক দিয়েছিলাম যে কিভাবে আপনারা একটি মাত্র অ্যাপের মাধ্যমে ফুল মোবাইল অ্যাক্সেস দিতে পারবেন অথবা হ্যাকাররা কীভাবে আমাদের ফোনের অ্যাক্সেস নিয়ে ফেলে সে বিষয়ে আজকে কথা বলবো। কেউ এটাকে অর্থনৈতিক কাজে ব্যবহার করবে না, এটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য। সো প্রথমে আমাদের যে রাট অ্যাপ যেটা ছিল সেটা আমরা প্রথমে ওপেন করে নিলাম। ওপেন হচ্ছে, সম্পূর্ণ ভিডিও আগে দেখবেন, ভিডিও না দেখে কেউ অ্যাপগুলো ট্রাই করবেন না দয়া করে। সো আমাদের ডিবিএস রাট ফাইলটা এখানে অন হয়ে গেছে। এই অ্যাপটা টেলিগ্রামে দেওয়া থাকবে, সবাই এখান থেকে ডাউনলোড করবেন। আমাদের অফিসিয়াল চ্যানেল গাজের পোর্টাল দেওয়া থাকবে। সো অ্যাপটা ওপেন হয়ে গেল। নিচে একটা আইকন দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েডের আইকন, হোম বাটন আছে, মাঝখানে একটা আইকন বাটন, তার পাশে আছে সেটিংস বাটন। আপনারা সিম্পলভাবে কী করবেন, ওই যে অ্যান্ড্রয়েডের যে আইকনটা আছে ওটার মধ্যে ক্লিক করবেন, এটার মধ্যে। সো এখানে আসার পর এখানে উপরে একটা আইডি দেখতে পাচ্ছেন, এটা সবাই কপি করে নেবেন। কপি করার পর বিল্ড অ্যাপের মধ্যে ক্লিক করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে লোডিং নেবে, 100% হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। সো হয়ে গেল 100%। তো এখন আপনাদের আরেকটি অ্যাপ লাগবে। এই অ্যাপটি হচ্ছে ভিকটিমের ফোনে রাখবেন এবং আপনার ফোনে আবার এই যে এমটি ম্যানেজার থেকে প্রথমে আপনারা এমটি ম্যানেজারটা ওপেন করে নেবেন। এখানে থ্রি লাইন মেনুতে যাবেন, থ্রি লাইন মেনুতে যাওয়ার পরে এক্সট্রা এপিকে নামের অপশনটাতে যাবেন। এখান থেকে আপনার নির্ধারিত যেটা আমাদের সেকেন্ড ফাইল থাকবে ওটা ইনস্টল করে নেবেন। এক্সট্রাক্ট করে নেওয়ার পর আপনারা এখানে, আমার একটু ভুল হয়েছে, আমি আবার এক্সট্রাক্ট করে ওকে দিলাম। দেওয়ার পর লোকেট ফাইলে যাব। লোকেট ফাইলে যাওয়ার পর দেখবেন আপনার ফোন মেমোরিতে এটা সেভ হয়ে গেছে। এখন আমি এটার পরে একটা ক্লিক করব। অ্যাপের উপরে ক্লিক করবেন, ভিউ নামে একটা অপশন পাবেন, ওটার মধ্যে যাবেন। তারপরে অ্যাচেস্ট ওই ফোল্ডারে যাওয়ার পর একটা আইডি নামে টিএক্সটি ফাইল পাবেন, ওটার মধ্যে যাওয়ার পর আপনারা এখান থেকে আইডিটা ক্যান্সেল করে নেবেন। পুরোনো আইডি যেটা থাকবে ওটা ক্যান্সেল করে নেবেন। আপনার নির্ধারিত রাট ফাইলে যেটা আপনি পেয়েছিলেন কোডটা এখানে বসিয়ে দেবেন সুন্দর করে। তো আমি বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে আমি সেভ করলাম। সেভ করে আমি ব্যাক দিলাম। অটো সাইন এখানে টিকমার্ক করে রাখবেন সবসময় সবাই, যাতে থাকবে না। ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমি এখান থেকে ব্যাক হয়ে যাব।
ব্যাক করে নিলাম। ব্যাক করে নেওয়ার পর এটা ইনস্টল করতে হবে ভিকটিমের ফোনে। এখন আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এটা সাইন ইন করে নেবেন, আবার খেয়াল করে নেবেন যেভাবে সাইন করলাম আবার সাইন করে নেবেন। আমি আমার ফোনে আগে ইনস্টল ছিল, এটা আমি ডিলিট করে নিচ্ছি, আনইনস্টল করা হয়ে গেল। এখন আমরা চলে যাব আবার ওই যে অ্যাপ্লিকেশনে, যেখানে আমাদের নির্ধারিত অ্যাপটা আছে। আমি সেখানে গিয়ে অ্যাপটাকে আবার ইনস্টল করব। সো দেখতে থাকুন। সো এখন কি হবে, এখন যদি ভিকটিমের ফোনে এই অ্যাপটা যদি ওপেন করে, ওপেন করার পর এখানে ওপেন বাটনে যদি ক্লিক করে, বারবার অ্যালাউ যাবে, বিভিন্ন পারমিশন চাইবে। আমি যদি এখানে আবার ক্লিক করি, আমার কাছে SMS এর পারমিশন চাইলো। আবার যদি এখানে আমি ক্লিক করি, তাহলে আমার কাছে আরেকটা পারমিশন চাইবে। লাস্ট পারমিশন যেটা আমি দিব, অ্যালাউ করার পর অ্যাপটা এখান থেকে লোড হবে। লোড হয়ে এখান থেকে ভিকটিমকে বের করে দিবে, মানে যার ফোনে এটা অ্যাপটা ইনস্টল থাকবে তাকে এখান থেকে বের করে দেওয়া হবে। হ্যাঁ, এবারে তাকে বের করে দিবে এভাবে। এখন আমি যদি যে আমার রাট ফাইলটার মধ্যে যদি আমি ঢুকি, এখন যদি আমি আমার ফোন থেকে যে রাট অ্যাপের মধ্যে যদি যাই, DBS রাট অ্যাপে আমি এখন আছি। আমি এখান থেকে যে ভিকটিমের যে ফোনের মডেল ওটা এখানে দেখা যাবে। দেখুন ভিকটিমের ফোনের অ্যাক্সেস আমার কাছে চলে এসেছে। তার ফোনে বর্তমানে কি SMS আছে সেগুলো আমি এখান থেকে দেখতে পাবো। চাইলে ওর ফোনে বিভিন্নভাবে যারা OTP নিতে চায় তাদের জন্য এই কাজটা হয়। এবং উল্টা SMS আছে, কন্ট্যাক্ট আছে, অ্যাপটা SMS notification আছে, সাইন অ্যাপ আছে, এখানে ইনস্ট্যান্ট SMS, মানে আপনি ভিকটিমের ফোনে এখান থেকে SMS পাঠাতে পারবেন। তারপর তার ফোনে কয়টা জিমেল বর্তমানে লগ ইন করা আছে সবগুলো এখান থেকে দেখতে পারবেন। আমি যদি মরে যাই এখান থেকে ফরম্যাট করতে পারবেন, ওর ফোন ভাইব্রেশন দিতে পারবেন, গ্যালারি অ্যাক্সেস নিতে পারবেন, সেন্ড এ ভয়েস মেসেজ মানে হচ্ছে তাকে ভয়েস মেসেজ পাঠাতে পারবেন, ফ্ল্যাশ অন, ভিকটিমের ফোনে ফ্ল্যাশ অন করতে পারবেন, অফ করতে পারবেন, ভিকটিমের ফোনটা পুরো আপনি রিসেট মারতে পারবেন এখান থেকে, যে কোনো অ্যাপ আনইনস্টল করতে পারবেন এখান থেকে। আরও প্রচুর অপশন এখানে দিয়ে রেখেছে। তারপর নয়েসি সাউন্ড দিতে পারবেন, মানে হচ্ছে বাজে টাইপের কিছু সাউন্ড। এই যে জিমেল কয়টা আছে এটা আমি দেখে নিলাম। আমি আমার নিজের ফোন দিয়ে ট্রাই করে দেখাচ্ছি, তবে যেটা সেকেন্ড অ্যাপ ছিল ওটা আপনারা ভিকটিমের ফোনে ট্রাই করবেন।
সো অ্যাপের লোগো কীভাবে চেঞ্জ করতে হয় এটা আমরা অন্য অ্যাপে রেখে দিয়েছিলাম। সো অন্য একটা ভিডিওতে সেটাও আপনারা চ্যানেলে দেখে ফেলতে পারবেন যে কীভাবে অ্যাপের লোগো চেঞ্জ করতে হয়। সো সিম্পলভাবে আপনারা সবগুলো কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এটা শুধুমাত্র এডুকেশনাল পারপাস এবং সাইবার সিকিউরিটি প্র্যাকটিসের জন্য এই অ্যাপগুলো ব্যবহার করা হয়। কেউ পার্সোনাল এবং অর্থনৈতিক কাজে যদি ব্যবহার করেন, আমার চ্যানেল এবং আমাদের টিম দায়ী না।